প্রতিশোধের নেশায় উন্মত্ত ভারত, অন্যদিকে রক্ষণকে শক্তিশালী করে আক্রমণকে শানিত করায় ব্যস্ত Pakistan. অনিশ্চিত ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে দক্ষিণ এশিয়া, কারণ যে কোনো মুহূর্তে শুরু হতে পারে পাক ভারত যুদ্ধ। এমন পরিস্থিতিতে আগুনে ঘি ঢাললেন রিসেপ তাইয়েপ এরদোয়ান, কারণ করাচি বন্দরে পৌঁছেছে তুরস্কের যুদ্ধজাহাজ টিসিজি বুয়ুকাদা। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, Langkawi International Maritime and Aerospace Exhibition দুই হাজার পঁচিশে অংশ নিতে Pakistan এ পৌঁছেছে অত্যাধুনিক এই যুদ্ধজাহাজ, যা শেষ করার পর জাহাজটি রওনা দেবে ওমানের উদ্দেশ্যে। আডা শ্রেণীর এই করভেটটি তৈরি করা হয়েছে অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার ও পেট্রোল মিশনের জন্য। টার্কিশ নেভির কাছে এমন দুটি যুদ্ধজাহাজ রয়েছে। মিলজেম ওয়ারশিপ প্রোগ্রামের আওতায় জাহাজটি তৈরি করা হয় দুই হাজার এগারো সালে, আর এর দুই বছর পর টার্কিশ নেভিতে কমিশন পায় যুদ্ধজাহাজটি। ধারণা করা হচ্ছে, সম্ভাব্য যুদ্ধে Pakistan এর প্রতি সংহতি প্রকাশের লক্ষ্যেই দেশটিতে যুদ্ধজাহাজ প্রেরণ করেছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। মাত্র কয়েকদিন আগেই ইসলামাবাদে সামরিক বিমান বোঝাই অস্ত্রের চালান পাঠিয়েছে আঙ্কারা। গেল আঠাশ এপ্রিল করাচিতে C one thirty E Hercules military transport এয়ারক্রাফটের মাধ্যমে পাঠানো হয় অস্ত্র। ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, একটি নয় বরং অস্ত্র পাঠানো হয়েছে ছয়টি বিমানের মাধ্যমে। আরব সাগর পাড়ি দিয়ে বিমানগুলো অবতরণ করে ইসলামাবাদে। তবে এমন দাবি প্রত্যাখ্যান করেছে তুরস্কের প্রেসিডেন্সিয়াল ডিরেক্টরেট অব কমিউনিকেশনস। এক বিবৃতিতে জানানো হয়, রিফুয়েলিংয়ের জন্য Pakistan এ অবতরণ করে C one thirty E Hercules, তাই অস্ত্রের চালান সরবরাহের মতো গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছে দপ্তরটি। অস্ত্র সরবরাহের বিষয়টি প্রত্যাখ্যান করলেও Pakistan এর সঙ্গে তুরস্কের সামরিক সম্পর্ক অত্যন্ত দৃঢ়। ফ্ল্যাগশিপ ক্যাটাগরির এক্সপোর্টের মধ্যে দুই হাজার তেইশ সালে বাবর শ্রেণীর ওয়ারশিপ ইসলামাবাদকে রপ্তানি করে আঙ্কারা। একশো পঞ্চাশ কোটি ডলারের চুক্তিটি তুরস্কের ইতিহাসে অন্যতম বৃহৎ। সাগরের পাশাপাশি আকাশে গতির ঝড় তুলতে একসঙ্গে কাজ করছে মুসলিম শক্তিধর দুই দেশ। পঞ্চম প্রজন্মের কান ফাইটার জেট Pakistan এর সঙ্গে সম্মিলিতভাবে তৈরি করছে তুরস্ক। গণমাধ্যমের খবর বলছে, শীঘ্রই অত্যাধুনিক বিমানটি যুক্ত হতে পারে ইসলামাবাদের বহরে, যার মাধ্যমে দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান ব্যবহারকারী হবার ইতিহাস গড়তে পারে শেহবাজ শরীফ প্রশাসন।
ঐতিহাসিকভাবে ইসলামাবাদের সঙ্গে আঙ্কারার সম্পর্ক দৃঢ়। জাতিসংঘ কিংবা ওআইসি প্রতিটি বৈশ্বিক মঞ্চে কাশ্মীর ইস্যুতে সরব ভূমিকা পালন করেছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। অন্যদিকে চীনের সঙ্গে Pakistan ও তুরস্কের রয়েছে কৌশলগত গুরুত্বপূর্ণ সম্পর্ক। এমন পরিস্থিতিতে ভারত হামলা চালালে তা নরেন্দ্র মোদীর জন্য খাল কেটে কুমির আনার মতো অবস্থা হবে বলে মনে করছেন বিশ্লেষকেরা।